জগতের মা সারদা ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী এবং শক্তি। সারদার অনন্য সাধারণ বৈশিষ্ট্য হল তিনি ছিলেন একাধারে মাতৃশক্তি, দেবী শক্তি এবং গুরু শক্তির অধিকারিণী। শ্রী শ্রী মা সারদা দেবীর অনুধ্যানে আজকের প্রাতঃকালীন অঞ্জলি সর্বার্থ সাধিকা সারদা দেবী বইটি থেকে কিছু অংশ। ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী এবং শক্তি সারদার অনন্য সাধারণ বৈশিষ্ট্য হল তিনি ছিলেন একাধারে মাতৃশক্তি, দেবী শক্তি এবং গুরু শক্তির অধিকারিণী। তার ত্রিবিধ শক্তির উন্মেষ ঘটিয়েছিলেন স্বয়ং আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সারদার এই ত্রিবিধ শক্তির মধ্যে মাতৃশক্তিই ছিল প্রবল। তার এক প্রিয় ভক্ত ময়মনসিংহের ডক্টর উমেশ চন্দ্র দত্ত তাকে জিজ্ঞেস করেছিলেন, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহ রক্ষা করিয়াছেন, কিন্তু এবার আপনাকে রাখিয়া ঠাকুর পূর্বে চলিয়া গেলেন কেন? মা জবাব দিয়েছিলেন, বাবা, জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। শ্রীমা তার দেবী শক্তিকে যথাসম্ভব প্রচ্ছন্ন রাখতেই ছিলেন সদা তৎপর। গুরু শক্তি প্রয়োগেও তার ছিল অনীহা। ঠাকুর লীলা সংবরণের আগে পোকার মতো কিলবিল করা মানুষগুলোকে দেখবার ভার চালিয়ে গেছেন বলেই তার গুরু মা হওয়া, গুরুর গরিমা বোধ কস্মিন কালেও তার মধ্যে বিন্দু মাত্র ছিল না। গুরু মা নয়, শুধু মা হওয়াই ছিল তার আন্তরিক সাধনা। এ সাধনায় তিনি সর্বোত্তম সিদ্ধি লাভ করেছিলেন। এ ব্যাপারে তিনি অদ্বিতীয়া। তাই তো দেখা যায় এক শিষ্যের এঁটো পাতা গুরুমা নিজে হাতে তুলে নিলে তিনি যখন সসংকোচে বললেন, আপনি কেন, আমিই নিচ্ছি, তখন সারদামার সরল জবাব, আমি তোমার আর কি করেছি? মায়ের কোলে ছেলে বাহ্যে করে, কত কি করে। একদিন এক মহিলা অনুযোগ করে মাকে বললেন, তুমি বামুনের মেয়ে, আবার গুরু, এরা তোমার শিষ্য, তুমি এদের এঁটো নাও কেন? এতে যে ওদেরই অমঙ্গল হবে গো। মা সহজভাবেই উত্তর দিলেন, আমি যে মা গো, মায়ে ছেলের করবে না তো কে করবে?
তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের কথা, শ্রীমা সারদা দেবী।